মানে ভাল লাগিব কিন্তু কিছুমান মানে সত্য়ৰ আৰু ৰিয়েলিটি যে কিছুমান মানে এই সঁচা কথা কিছুমান কোৱা গৈছে আৰু হেৰি কৰা গৈছে গানটো জৰিয়তে

আর এই করতে আমি গানটার আরম্ভনির নামটা আহি থাকে চিন্তা মানে লোপিছ ড্রোনখখান ড্রোন নহয় মোবাইলটাকে মানে কেমেরা স্ট্যান্ডত লোক মানে ঢিলাকে ধর দাঙি ললি মানে ওয়াইডিংগুলো ড্রোন হেন পাই না হ্রোন হিসাব ব্যবহার করেছিল আজি ডেটো মানে আমার ওরটাই চলি আছে এইখান দোকান এই আছে বন্ধ কৰিম বুলি কয় আৰু মাতি আনি খুলি দিলোঁ দোকানখন বন্ধ কৰিছিলে তো আমাৰ যদিও মানে কেমেৰা চেমেৰাল নহয় ভালেই প্ৰফেচনেল নহয় তথাপি মানে আমি মোবাইলটোকে মানে থাকি লওঁ যিগিলা অৰিজিনেল চিনেমা শ্বুটিঙত মানে ৰ'দ কৰাৰ কাৰণে থাকি লৈ না দুজন মানুহ থাকে কেমেৰা হ'ল এইটো মডেলটো কৈ দিয়ে কেমেৰা চেমচুং এছ নহয় এম এম থাৰ্টি ফ'ৰ থাৰ্টি ফ'ৰ ফাইভ জি ৰা ৰা তো এনেকে লো ড্রোন শটখিনে ইনকয়ে ড্রোন আৰু গানটা যদি এতিয়াও আপনি চাওয়া নাই এই ভিডিওটি যায় উঠি চাব চাবেন ডেসক্রিপশনত লিংক দি থৈ দিয়া আছে আর বর্তমান ৰাতি বাজিছে প্রায় বারোটা আটচল্লিশ এডিটর আর ডাইরেক্টরে পুরা এডিটিং বিজি আছে ইফেলেঙ্কর পুরা পুরা বিজি আছে দেখাই দিছো দিছ এডিট কৰি আছে ইমান ডিস্টার্ব নি ডাইরেক্টর কেনে ভা বুঝি না তো একদম ফাইনেল খিনি আমি হাত একদম এডিটর কারণে তো আচ্ছা হাত দিছো সবাই থ্যাংক ইউ থ্যাংক ইউ অঙ্কুর কথা বউ মিনিট করছে ভাল লাগছে আপনাদের তো চালেই চার পিছতহে দিম এটা সি ডিলেট হৈ যাব খুঁটি খুঁটি বললো তো ভিহেন দা আৰু এবাৰ আমি অলপ কথা কৈ মানে ডাইৰেক্টৰ আছে খরচ মানে এই ধর গাড়ির খরচ তেল কিবা তেল সেইগিলাক গৈছে মানে আমি খৰচ খোজা নাই খৰচ খোজা নাই জাষ্ট ক'লো আৰু কথা এটা দুই দিনত আমাৰ শ্বুটিং হৈ গৈছে একদিন ৰাতি ইডিট কৰিছোঁ ফুল ৰাতি তাৰপিছত ধৰ যিখিনি হেৰি আছে চাই যদি ভাল ভাল পাইছে আৰু যাই যাই চাও নাই মানে ইফালেও লিংক এটা দি আছে চাব পাৰে আৰু চাই ভাল লাগিছে যদি এটা ধুনীয়া চাই কমেণ্ট কৰি দিয়ক ধন্যবাদ